Kolkata news TV প্রচার তরঙ্গে এই মুহূর্তে খবর। গত কয়েকদিন ধরেই সরকারি জমি দখল নিয়ে সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার তার মুখ থেকে শোনা যাচ্ছে সরকারি জমি দখল হয়ে যাবার কথা। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে হকারদের নিয়ে বৈঠকেও আরও একবার এই বিষয়টি উঠল মুখ্যমন্ত্রীর কথায়। তবে এক্ষেত্রে আদালতের সমর্থন নিয়েই তিনি এগোতে চান বলে জানালেন। আর এই নিয়ে আলোচনার জন্য আইনমন্ত্রী মলয় ঘটককে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে বললেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সরকারি জমি দখল করে বাড়ি করা হচ্ছে। যখনই সরকার পদক্ষেপ করতে যাচ্ছে তখনই তারা আদালতে চলে যাচ্ছে আর এটা স্থগিতাদেশ নিয়ে চলে আসছে। এতে সরকারি পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাচ্ছে। আদালতকে গোটা বিষয়টা বোঝাতে হবে। আমরা এটা আদালতকে বোঝাতে ব্যর্থ। মলয় ঘটককে বলবো, প্রয়োজন হলে প্রধান বিচারপতির সঙ্গে একটা বৈঠক করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আদালতের সঙ্গে আলোচনার জন্য একটি কমিটির পরামর্শ দিয়েছেন। সেই কমিটিতে আইনমন্ত্রী ছাড়াও থাকবেন বার কাউন্সিল ও বার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি। একই সঙ্গে এই কাজের ক্ষেত্রে রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং চন্দ্রিমা ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে বিষয়টিতে এগোতে বলেছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন যে সংঘাত নয়, জীবন বাঁচাতেই এই পদক্ষেপ করতে হচ্ছে তার সরকারকে। এটাই বোঝাতে হবে আদালতকে। মেয়ের বিয়ের জন্য রূপশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু টাকা মেলেনি। উল্টে চাঞ্চল্যকর দাবি করেছেন মালদার শিমুলতলা গ্রামের বাসিন্দা আনোয়ার হোসেন। তার দাবি, বিয়ের দিন ব্লক ও পঞ্চায়েতের অফিসের লোকেরা এসে সমস্ত কিছু খতিয়ে দেখে 10,000 টাকা ঘুষ দাবি করেন। সেই টাকা দিতে পারেননি কনের বাবা, তাই সরকারি ওই প্রকল্প থেকে মেয়েটির নামই বাদ দিয়ে দেওয়া হয়। বিয়ের পর 7 মাস কেটে গিয়েছে, এখনও সেই টাকার আশায় রয়েছেন ওই যুবতী ও তার বাবা। এমনই ঘটনা ঘটেছে চাঁচল 2 নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা গ্রামে। শিমুলতলা গ্রামের বাসিন্দা আনোয়ার হোসেন পেশায় পরিযায়ী শ্রমিক। দুটি চোখেই ভালো দেখতে পান না, তাই কাজও ঠিকমতো করতে পারেন না। কিন্তু ঘরে 3 মেয়ে এক ছেলে। গত ডিসেম্বরে বড় মেয়ে আজিমা খাতুনের বিয়ে ঠিক করেন আনোয়ার। রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা পেতে বিয়ের কার্ড সহ সংশ্লিষ্ট দফতরে আবেদন করেছিলেন আজিমা। অভাবের পরিবারে ওই টাকাটা আনোয়ার সাহেবকে অনেকটাই স্বস্তি দিত। বিয়ের দিন ব্লক ও পঞ্চায়েতের কর্মী তাদের বাড়িতে আসেন, কিন্তু কাটমানি না দিতে পারায় সেই টাকা আর জোটেনি। শেষ পর্যন্ত গোটা ঘটনা জানিয়ে বুধবার চাঁচল 2 ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন আজিমা। শাসক দলের দুই ভাবি বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জটিলতা ক্রমশ বাড়ছে। তার মধ্যেই মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে হকারদের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় বসেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেখানেই শপথ গ্রহণ প্রসঙ্গে জানালেন, রাজভবনে যে ঘটনা ঘটেছে তারপর মেয়েরা রাজভবনে যেতে ভয় পাচ্ছে। সম্প্রতি শ্লীলতাহানির অভিযোগ উঠেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। তারপর একাধিকবার তাকে আক্রমণ করেছে শাসক দল ও তৃণমূল সুপ্রিমো। বরানগরের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার জয়ী প্রার্থী রেয়াত হোসেনের শপথ নিয়ে তৈরি হওয়া জটিলতা নিয়ে ফের সেই অভিযোগকেই টেনে আনলেন মুখ্যমন্ত্রী। এদিন ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী? তিনি বলেন, জেতার পরেও আমাদের বিধায়কেরা এক মাস ধরে শপথ নিতে পারছে না। আমরা বিধায়কেরা বসে আছে।
রাজ্যপাল শপথ নিতে দিচ্ছেন না, মানুষ ওদের সিলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে ওদের শপথ নিতে না দেওয়ার? উনি হয় উপাধ্যক্ষকে দায়িত্ব দেবেন, না হলে উপাধ্যক্ষকে দায়িত্বভার দেবেন, নয়তো নিজে বিধানসভায় আসবেন। রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যে কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, আমাকে কমপ্লেন করেছে। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট ইউজি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগে প্রথম গ্রেফতার করল সিবিআই। সরকারি সূত্রে খবর, বৃহস্পতিবার বিহারে পাটনা থেকে দুইজনকে গ্রেফতার করে তাদেরকে হেফাজতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পরই গ্রেফতার করা হয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, দুই ধৃতের নাম মনীষ কুমার এবং আশুতোষ কুমার। অভিযোগ, নিট ইউজি পরীক্ষা শুরুর আগে তারা দুজনে বেশ কয়েকজন পরীক্ষার্থীকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। সেখানে পরীক্ষার্থীদের হাতে প্রশ্নপত্র এবং উত্তর তুলে দেওয়া হয়। সিবিআই এর আধিকারিক জানান, অভিযুক্ত মনীষ প্রকাশ তার গাড়িতে করে পরীক্ষার্থীদের নিয়ে আসতো। তারা থাকতো আশুতোষের বাড়িতে। জানা গিয়েছে, প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত মনীষ সারারাত পাটনার একটি স্কুলে প্রশ্নপত্রগুলি পরীক্ষার্থীদের দেয়। তদন্তে ওই স্কুল থেকে পুড়ে যাওয়া প্রশ্নপত্রের টুকরো পাওয়া গিয়েছে, সেগুলি পরীক্ষা করেও দেখা হয়েছে। সোমবার 24শে জুন নিট ইউজি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের তদন্তভার নেয় সিবিআই। পরীক্ষার বেনিয়মের ঘটনাগুলির একটি ঘটে বিহারের পাটনায়, অন্যটি গুজরাটের গোধরায়। পাশাপাশি রাজস্থানে কারচুপির অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়। নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সিবিআই এখনও পর্যন্ত 6টি এফআইআর দায়ের করেছে। সর্বভারতীয় এই মেডিকেল প্রবেশিকা পরীক্ষাটি পরিচালনা করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। এই পরীক্ষার মাধ্যমে দেশের বিভিন্ন সরকারি কলেজে এমবিবিএস, বিডিএস, আয়ুষ এবং চিকিৎসা সংক্রান্ত অন্যান্য কোর্সগুলি পঠন পাঠনের সুযোগ পান পড়ুয়ারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্পিকার ওম বিড়লার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত ধরে আবারও জরুরি অবস্থা প্রসঙ্গ ফিরল দেশের সংসদে। নয়া লোকসভার অধিবেশন বসার পর বৃহস্পতিবার যৌথ সভায় ভাষণ দেন রাষ্ট্রপতি। ভাষণে 1975 সালে জরুরি অবস্থা জারি করার ঘটনাকে সংবিধানের ওপর সরাসরি আক্রমণের সবচেয়ে বড় এবং অন্ধকারতম অধ্যায় হিসাবে বর্ণনা করেন তিনি। তার কথায়, দেশ এই ধরনের অসাংবিধানিক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে জারি হয়েছে। সংসদে যৌথ সভায় ভাষণ দেওয়ার সময় তিনি উল্লেখ করেন, সংবিধান প্রণয়নের সময় বিশ্বের কিছু শক্তি ভারতকে ব্যর্থতার অন্ধকারে নিমজ্জিত করে রাখতে চেয়েছিল। তবে দুর্ভাগ্যজনকভাবে সংবিধান লাগু হওয়ার পরেও এই সংবিধানের ওপর একাধিক হামলা হয়েছে। এদিন রাষ্ট্রপতি বলেন, আজ 27শে জুন 1975 সালের 25শে জুন জরুরি অবস্থা জারি করা হয়েছিল, যা সংবিধানের ওপর সরাসরি আক্রমণের সবচেয়ে বড় এবং অন্ধকারময় অধ্যায়। গোটা দেশ ক্ষোভে ফেটে পড়েছিল, কিন্তু প্রজাতন্ত্রের ঐতিহ্যকে পাথেয় করে ভারত অসাংবিধানিক শক্তির বিরুদ্ধে জয়ী হয়েছে।
তিনি জানান, তার সরকার ভারতের সংবিধানকে শুধুমাত্র শাসনের মাধ্যম হিসেবে বিবেচনা করে না, জনসচেতনতার অংশ হিসেবে কাজে লাগাতে চায়। রাষ্ট্রপতির কথায়, সরকার 26শে নভেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসেবে উদযাপন করা শুরু করেছে। ভাষণের একটি অংশে রাষ্ট্রপতির দাবি, 370 ধারা ছিল বলে জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি দেশের বাকি অংশের তুলনায় একেবারে ভিন্ন ছিল। বর্তমানে দেশের বাকি সব রাজ্যের মতোই জম্মু ও কাশ্মীরেও ভারতের সংবিধান সম্পূর্ণরূপে কার্যকর হয়েছে।